Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও ভালো আছি। তো দেখো আমার অবস্থাটা দেখো, সকাল এখন 7:30 বেজেছে। তো এই সময় আমি স্নান করে এসে পড়েছি, আর আজ হলো সানডে। তো দেখো আজ তো ডিউটি নেই, কিন্তু তবুও আমি সকালে উঠেই স্নান করে এসেছি। কারণ কি জানো, এতটা গরম রাতে ঘুমোতে পারছি না, এক নম্বর কথা। দু নম্বর কথা হলো প্রচুর গরম, আর রাতে সেই একই, মানে গরমের জন্য ঘুমোতে পারছি না। আর সকালে উঠে আমি স্নানটা করে নিয়েছি আগে, তারপর সারাদিন তো আছে, কবার স্নান হবে ঠিক নেই আজ, কারণ অনেক গরম দিয়েছে আমাদের এখানে। তো দেখো আমি স্নানটা করে এসে তোমাদের সাথে গুড মর্নিংটা শেয়ার করলাম, কারণ স্নানটা না করলে একদম ভালো লাগছিল না। তাই আমি স্নান করে এসে তারপর স্টার্ট করেছি। তো বন্ধুরা আজ আর একটা নতুন ব্লগ নিয়ে আসছি তোমাদের জন্য। তো আজকের ব্লগটা হলো যে সারাদিন কি করব না করব সেটাই শেয়ার করব। যেহেতু আজ সানডে, বাড়িতেই আছি। দেখো আমি গরমে শেষ, বিশ্বাস করো। তো তাই স্নান করে আসলাম আগে। তো কিছু কাজ করিনি, কিচ্ছু করিনি, উঠে আমি স্নানটা করে এসেছি। এই দেখো কাপড় দেখো সোফার উপর, তারপরে এদিকে দেখো টেবিলের অবস্থা দেখো, বিছানার অবস্থা দেখো। উঠে আমি স্নান করে এসেছি, সবটা অগোছালো হয়ে আছে। দেখো আয়নার সামনেটা দেখো। তো এবার আমি সবগুলো কাজ করব, আর বিছানা বেড কাপড়টা আমি চেঞ্জ করব, কারণ সেই যে ঘর পরিষ্কার করে আমি যে বিছানা চাদরটা বিছিয়েছিলাম তারপর আর তোলা হয়নি, তো ওইটা চেঞ্জ করব, ঘরগুলো পরিষ্কার করব একটু ভালো করে। এমনি সারা সপ্তাহে তো কাজের মধ্যেই থাকি, আর সকালবেলা এতটা সময় হয় না, তো তাই। তো দেখো বাইরের দিকটা দেখো একবার, কেমন রোদ উঠেছে দেখো, কিছু দেখা যাচ্ছে না, বুঝতে পারছো তো, কিছু দেখা যাচ্ছে না। তো দেখো আমি স্নান করে এসে কাপড়গুলো আমি এমনি রেখে দিয়েছি, আমি কাপড়গুলো শুকোইনি, তোমাদের সাথে আগে আমি কথা বলছি। তো দেখো আমি স্নান করে না গা মুছিনি, তাই আমার নাইটিও ভিজে গিয়েছে। তো চলো এবার আমি কাজগুলো করব, মাথাটা একটু বেঁধে নিই গামছা দিয়ে, তারপর তো কাজগুলো করব। তোমরা সাথে থেকো, পাশে থেকো সম্পূর্ণ ভিডিওটা। তো চলো স্টার্ট করি আমার কাজগুলো।
তো ফ্রেন্ডস দেখো আমার কাজগুলো স্টার্ট করে দিয়েছি। সবার আগে আমি বিছানাটা গুছিয়ে নেব, আর বিছানা চাদরটা উঠাবো, তোমাদের আগেই বললাম। তো দেখো আমি বিছানাটা খালি করে নিচ্ছি। তো বিছানা চাদরটা উঠিয়ে তারপর বিছানা চাদর আবার বিছিয়ে দেব।
আর এই হলো রবিবারের কাজ। সানডে যেহেতু ছুটি পাই তাই আর কি রবিবারে কাজগুলো যেগুলো সারা সপ্তাহে করা হয় না সেগুলো করে নিই। তো দেখো বালিশের কভারটা আমি চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে রেখে নিলাম। আর বাকি কাজগুলো বাইরের দিকটা দেখতেই পাচ্ছ, বাইরের দিকটা দেখলে বোঝা যায় কেমনটা গরম। তো আমি পাখা চালিয়ে নিয়েছি, তবুও কাজ করার সময় পুরো ঘেমে গিয়েছিলাম। কি আর করব, উপায় নেই, করার কিছু নেই। তো এবার দেখো আমি কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর এই কাপড়গুলো পরে গিয়েছিলাম আমি ওই যে মামনের <clears throat> ভাইয়ের ছেলেটার যে বার্থডে ছিল ওখানে গিয়েছিলাম, সেই কাপড়গুলো এইভাবেই ছিল, গুছাইনি, সেগুলো আজ গুছিয়ে নিচ্ছি। আর টেবিলটা দেখো গুছিয়ে নিলাম। সোফার মধ্যে অনেকগুলো কাপড় আছে, এগুলো কিন্তু সবগুলো আমার কাপড় নয়, এগুলো মামনের কাপড়ও আছে, ও ধুয়ে সব আমার উপরেই আর কি মেলে দিয়েছিল, তো আমি এগুলো রেখে দিয়েছি, শুকিয়ে গিয়েছে, সবগুলো উঠিয়ে রেখেছি, ও কাপড়গুলো আর নেয়নি, আর আমিও নিয়ে যেতে পারিনি। তো দেখো আমার কাপড়গুলো গোছানো হয়ে গিয়েছে। আর মামনেরগুলো ওকে বলেছি নিয়ে যা, ও নেয়নি এখনও, তো ওগুলো আছে, দেখি আজ বিকেলে কি হয়। তো দেখো এবার আমি টেবিলগুলো পরিষ্কার করে নিচ্ছি, সবগুলো পরিষ্কার করে তারপর এবার আসলাম মেশিনের দিকে। আর মেশিনটাও ঠিক হলো না জানো, আমার না খুব খারাপ লাগছে। তো এবার ভাবছি দেখি বাড়ি গেলে আমার মেশিনটাই নিয়ে আসবো। তো এবার দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। ঘরটা ঝাড় দিয়ে, আর মোছা হচ্ছে না ঘরটা, মুছবো একদিন। তো এতটাও নোংরা হয় না, কারণ আমি তো সারাদিন ঘর থাকি না, তাই না? তো দুবেলা করে ঝাড় দিচ্ছি, তো নোংরা এতটা হয় না বলে আমিও মুছছি না। তো আজ মোছা হবে কিনা জানি না, পরে দেখা যাবে। তো এবার ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে তো এবার বাইরটাও পরিষ্কার করবো একটু, বাইরের দিকটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছ ঠাকুরের বাসনগুলো, সেই ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়নি এখনও জানো। ওই যে ঠাকুর ঘরটা পরিষ্কার করে রেখেছিলাম, তোমরা ভিডিওতে দেখেছিলে। তো ওই বাসনগুলো পরিষ্কার হয়নি, আর গরমের জন্য করতে ইচ্ছা করে না, আর উপরে যেতে হবে বাসনগুলো নিয়ে ছাদের উপর, তো ওগুলো ওভাবেই আছে। তারপর আমি স্নান করেছিলাম, সেই কাপড়গুলো আমি এখন শুকিয়ে দিচ্ছি। আর দেখো শুকিয়ে এবার আমি বিছানা চাদরটা বাথরুমে নিয়ে রেখে দেবো। তারপর আমি চলে যাব একদম রান্নাঘরে। তো দেখো রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে কাজগুলো করব। তো আজ তো আর রান্না করব না সকালে, তো কালকে রাতেরই ভাত অনেকগুলো আছে দেখো। তো ভাতগুলো আমি বেড়ে নিচ্ছি, বেড়ে নিয়ে কুকারটাও ধুয়ে দেবো। তো বাসনগুলো আগে ধুয়ে নিচ্ছি আমি। বাসনগুলো ধুয়ে রান্না তো আর করবো না, দেখি তারপর কি হয়, চা করতে হবে নাকি, যাই হোক যেটাই হোক করব, তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পাশে থাকো শুধু। তো দেখো বাসনগুলো ধুয়ে তারপর এসে পড়লাম আমি ঘর ঝাড় দিতে। তো ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, ঘর ঝাড় দিয়ে তারপর আর কোনো কাজ নেই অবশ্যই। দেখো আমি ব্রাশ করে নিচ্ছি, তবে ওদের উঠতে দেরি হবে দেখে আমার জন্য আমি চা করে নেব।
তো দেখো চাটা বেড়ে নিচ্ছি, লিকার চা করেছি। তো করে দেখো আমি আমার রুমে এসে পড়লাম চা নিয়ে। এবার আমি বসে আরাম করে খাবো। দেখো বিস্কুটের সাথে চা খাচ্ছি। তো দেখো আমি সুন্দর বসে বসে চা খাচ্ছি। আর এভাবে চা খাওয়ার মজাটাই আলাদা, তাই না? একদম নিরালায় বসে চা খাওয়া। তো চা খাচ্ছি আমি, চা খেয়ে তারপর আমার চুলগুলো আমি শুকিয়ে নেবো। এবার চুলগুলো ভিজেই ছিল, গামছা দিয়ে বাঁধা ছিল এতক্ষণ। তো দেখো চুলগুলো খুলে আমি আঁচড়ে নিচ্ছি। যদি আঁচড়ে না নিই তাহলে জট লেগে যাবে, ভিজে থাকতেই আমি আঁচড়ে নিলাম। আর চুল অনেক ঝরছে জানো তো, বারবার বলি এই কথাটা, কী যে করি।
তো ফ্রেন্ডস দেখো চাটা খেয়ে তারপর অনেকক্ষণ আমি বসে আছি। গিয়েছিলাম নিচে গিয়েছিলাম, গিয়ে তারপর মামন রুটি করেছিল, মামন করেনি, মামনের মা করে দিয়েছিল রুটি। তো সে রুটিও একটা খেয়েছি চা দিয়ে খেয়ে তারপর আবার আসলাম, এসে ভিডিও করলাম দু একটা, অনেকের লাইভে গেলাম, অনেকের ভিডিও দেখলাম, দেখে তারপর এখন আমি বসে আছি, আর কোনো কাজ নেই জানো তো, ভালো লাগছে না। তো আমি সেটাই ভেবেছিলাম মেশিনটা ঠিক থাকলে হয়তো সানডে আমি কিছু একটা কাজ করতে পারতো, তাই না, পারতাম আর কি। তো সেটাও হচ্ছে না, তো বসেই আছি। তো এখন আমি যাব নিচে, গিয়ে দেখি কি রান্না হবে না হবে। তো রান্না করতে হবে, রান্না করে তারপর তোমাদের পাশে আবার আসবো। তো বন্ধুরা তোমরা সাথে থাকো, দেখতে থাকো কি রান্না হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তবে রেসিপিটা তার মানে কি রান্না রেসিপিটা শেয়ার করতে পারবো না, অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তাই কি রান্না হবে সেটা দেখিয়ে দেব, রান্না হবার পরও দেখাবো। তো চলো আমি যাই এবার নিচে গিয়ে দেখি কি রান্না হবে, চলো। তো ফ্রেন্ডস দেখো আমি রান্নাঘরে এসে অনেকটা করে ফেলেছি। এই মাছ এনেছিলাম, মাছগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে ভেজেও নিয়েছি। আর এদিকে দেখো আলু এবং কুন্দুলি ভাজছি। এই দেখো কুন্দুলি চেনো তোমরা, এটাকে কি বলো, পটলের মতো দেখতে। আমার না আগে মনে ছিল না কাটার সময় যে তোমাদের দেখাবো, কেটে ফেলেছি তারপর মনে পড়েছে। তারপরে এদিকে দেখো ডাল বসিয়েছি, আর মাছের ঝোল হবে, ভাজি হবে, আর ডাল হবে, ব্যাস। আর ভাত করবো, হয়ে যাবে। তো চলো এবার রান্নাটা শেষ করে তারপর তোমাদের পাশে আবার আসছি।
তো ফ্রেন্ডস দেখো আমার রান্না হয়ে গেল। আর আমার অবস্থাটা দেখো একবার, পুরো ভিজে গিয়েছে। আর সকালে স্নান করেছিলাম, মনে হচ্ছে না যে আমি স্নান করেছি সকালে। দেখো কি অবস্থা, শ্যাম্পু করে স্নান করেছিলাম, এখন চুলের ভিতরগুলো একদম ভিজে গেছে। তো কী করবো উপায় নেই। তো আমার রান্নাও হয়ে গেল। ওই দেখো সবটা রান্না হয়েছে, দেখাচ্ছি তোমাদের।
এই দেখো মাছের ঝোল করেছি আলু দিয়ে, আর এই যে এটা কি ছিল, কুন্ডুলি দিয়ে আলু দিয়ে ভাজা এবং ডাল হয়ে গেছে। আর কুকারে ভাত আছে। তো রান্নাবান্না হয়ে গেছে, এবার ঢেকে রেখে দেবো। এবার মামা ছান করে আসলে তারপর খাবো। ওই যে ছান করে নি এখনো, দেখা এখন যেতেছ। আর লেবু আছে, লেবু দিয়ে আমরা খাবো। Hello friends, good evening. দেখো সন্ধে হয়ে গেল, ওই যে দেখতে পাচ্ছ বাইরটা, সন্ধে হয়ে গেল। আমি ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে এসে, তোমরা দেখলে। তো এখন উঠলাম, উঠে দেখো মুখ হাত ধুয়ে এসেছি। প্রচুর গরম, ছান করিনি এখন, কারণ একবার সন্ধে রাতের বেলা ঘুমানোর সময় চান করবো আজ, কারণ জানো তো রাতে আর ঘুম ধরে না গরমের জন্য। তো এখন চাও খাইনি, চাও খেতে ইচ্ছে নেই গরমের জন্য। তো দেখো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করব, কারণ আর কি দেখবে, দেখানোর কিছু নেই। রাতে খাওয়া দাওয়া হবে আর ঘুমোবো আর লাইভ করব, তোমরা সবাই জানো। তো আর কিছু বলবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের ভিডিওটা দেখে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগেছে তাহলে একটা লাইক করে দেবে, আর যদি পারো একটু শেয়ার করে দিও। তো আর যদি কেউ নতুন বন্ধু দেখছো আমার এই ভিডিওটা, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে করে রেখে দেবে, তাতে কী হবে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের পাশে চলে যাবে। তো তাই আর কিছু বলবো না আজ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই। তো টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য একটা ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।